আমার প্রিয় তৃণমূল কর্মী এবং ভাইয়েরা, তৃণমূল পর্যায়ে সকল বাংলাদেশের সকল গ্রামে গঞ্জে ইউনিয়নে থানায় মহকুমায় জেলায় ডিভিশনে উপস্থিত এবং যারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন আমাকে, যারা দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন না আমাকে, তাদের সকলের কাছে আমার একটি আহ্বান। এই বিএনপি হচ্ছে গণতন্ত্রের প্রতীক। একটু আগে আমার বক্তব্যে আমি বলেছি যে উনিশশো পঁচাত্তর সালে কিভাবে শেখ মুজিব গণতন্ত্রকে গলা চিপে হত্যা করেছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, উনি কিভাবে এসে উনিশশো উনসত্তর সালে বহুদলীয় গণতন্ত্রের আবার পুনঃপ্রবর্তন করলেন। এই আওয়ামী লীগ আবারও গণতন্ত্রকে হত্যা করেছিল। কিভাবে হত্যা করেছিল? আওয়ামী লীগ হত্যা করেছিল তাদেরই আরেক স্বৈরাচারী দোসর, নব্বই এর স্বৈরাচারী দোসর, তার সাথে যারা ইলেকশনে যাবে তাদের জাতীয় বেঈমান বলা হবে। এই কথা বলার পরেই চব্বিশ ঘন্টা পরেই শেখ হাসিনা আবার সেই স্বৈরাচারের সাথে ইলেকশনে গিয়ে তার স্বৈরাচারের স্বৈরাচারী কাজকে জায়েজ করার জন্য গণতন্ত্রকে হত্যা করেছিল। এই কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির সেদিন বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, তৃণ পর্যায়ের সকল পর্যায়ের নেতাকর্মী আন্দোলন করেই আবার গণতন্ত্রকে মুক্ত করে নিয়ে এসেছিল উনিশশো নব্বই সালে। উনিশশো ছিয়াশি সালের এই তাদের মহামিলন, এই দুই স্বৈরাচার, স্বৈরাচার এবং স্বৈরাচারানী স্বৈরাচারিণী, এই দুইজনের মহামিলনের সংসদ বাধ্য হয়েছিল ভেঙে দিতে। একইভাবে আবার যখন এই নব্বই স্বৈরাচার অষ্টআশিতে নির্বাচন করে সংসদ গঠন করলো, আন্দোলন এর বেগে ধাবিত হয়ে আন্দোলনের তোড়ে সেই অষ্টআশি সংসদ ভেঙে দিয়ে নব্বইতে স্বৈরাচার পালিয়ে নিজের জীবন রক্ষা করল। কাজেই কাজেই আমি এই জন্যই বলছি যে বিএনপি হচ্ছে গণতন্ত্রের প্রতীক। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের প্রতীক। আজকে আজকে আমার সকল পর্যায়ে সকল পর্যায়ে বিশেষ করে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমার প্রশ্ন, আজ আমাদের নেত্রীকে এই হাসিনা সরকার, এই অবৈধ স্বৈরাচারী সরকার আমাদের দলীয় কার্যালয়ের মধ্যে অন্তরীণ করে রাখার চেষ্টা করছে। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, তোমাদের মাকে যদি কেউ তোমাদের কাছে আসতে না দেয়, তাহলে সন্তান হিসাবে তোমাদের কি করা দরকার? সন্তান হিসাবে তোমাদের কি করা উচিত? মাকে মুক্ত করা, একইভাবে দেশকে মুক্ত করা। আজকে।
আজকে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মাঠ পর্যায়ের নেতাকর্মী আজ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। আন্দোলনে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী সমগ্র ঢাকা শহরে, সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তারা আন্দোলনকে বেগবান করে তুলেছে। আজকে একটি জিনিস আমাদের সকলকে সকলকে মনের মধ্যে, মাথার মধ্যে নিতে হবে। একজন মানুষ যখন রাস্তায় নামে, তার একটি গন্তব্যস্থল থাকে। সে সেই গন্তব্যস্থলে রাস্তা দিয়ে সেই সেই গন্তব্যস্থলের দিকে এগিয়ে যেতে থাকে। আর আমাদের নেতাকর্মীরা রাস্তায়, রাজপথে গন্তব্যস্থল একটি, সেটি হচ্ছে দেশকে মুক্ত করা, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা। পথে যখন আমরা একটি গন্তব্যের দিকে যাই, সেই সময় পথে ঝড় হয়, বৃষ্টি হয়, তুফানও হতে পারে, কিন্তু আমরা কি থেমে থাকি? আমরা থেমে থাকি না। আমরা তখনই থামি যখন আমাদের গন্তব্য গিয়ে আমরা পৌঁছই। আর আমাদের গন্তব্য হবে, আমাদের গন্তব্য হবে আর দেশের গণতন্ত্র ফিরিয়ে আনা, দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনা। আমাদের গন্তব্য হবে এই অবৈধ, এই খুনি সরকার, এই চোরের সরকারের হাত থেকে আজকে দেশকে রক্ষা করা। কর্মী ভাইরা, আমার তৃণমূলের ভাইরা, আমার তৃণমূলের নেতৃবৃন্দ, আপনাদের সকলের কাছে আমার আহ্বান থাকবে, আন্দোলনকে, যে আন্দোলন শুরু হয়েছে ঢাকা শহরে, যে আন্দোলন শুরু হয়েছে সমগ্র বাংলাদেশে, এর নেতৃত্ব দিতে হবে আপনাদেরকে এবং এই আন্দোলনকে চালিয়ে নিতে হবে। কারণ এই দাঁড়াও, কথা শুনে নাও, স্লোগান পরে দিবে, আগে কথা শুনে নাও, কি বলছি মন দিয়ে শুনে নাও, বাংলাদেশের সবাইকে শুনতে দাও। এই আন্দোলনকে আপনাদের চালিয়ে নিতে হবে, শুধু চালালে চলবে না, এই আন্দোলনকে গতিশীল করতে হবে, এই আন্দোলনকে লক্ষ্যস্থলে পৌঁছতে হবে। আন্দোলন বিগত দিনে আমরা যে কোনো কারণেই হোক আন্দোলনে কি দেখেছি, আন্দোলনে যখন সফল হয়েছি আমাদের নেতাকর্মীদেরকে আমরা রক্ষা করতে পেরেছি। আন্দোলন যখন সফল হয়েছে আমরা দেশকে রক্ষা করতে পেরেছি। আন্দোলন যখন সফল হয়েছে আমরা দেশের মানুষকে রক্ষা করতে পেরেছি। একটি কথা মনে রাখতে হবে, যে আন্দোলন আজ শুরু হয়েছে, এই আন্দোলন যদি কোনো কারণে থেমে যায় তাহলে সবচেয়ে বড় ক্ষতি হবে দেশের।
সবচেয়ে বড় ক্ষতি হবে দেশের মানুষের, সবচেয়ে বড় ক্ষতি হবে আমার তৃণমূল পর্যায়ের নেতা এবং কর্মীদের। কাজে এই আন্দোলন থামতে দেওয়া যাবে না, আন্দোলনকে চালিয়ে যেতে হবে। একটি কথা মনে রাখতে হবে, সূর্য যখন সকালবেলায় উঠে তখন সব জায়গায় আলো ছড়ায়। ঠিক আন্দোলন যখন ছড়িয়ে পড়ছে আরো, কাল পরশু আগামী দিন ইনশাল্লাহ সফল না হওয়া পর্যন্ত আন্দোলন আরো ছড়িয়ে পড়বে। এই ছড়িয়ে পড়াতে হয়তো খেয়াল রাখতে হবে, এই ছড়িয়ে পড়াতে যাতে করে নিরীহ মানুষ যারা, দেশের নিরীহ জনগণ, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই অনুরোধ করবো আমি আমার নেতা কর্মী তৃণমূল পর্যায়ে মুখে দিবেন। কিন্তু একই সাথে একই সাথে এটিও খেয়াল রাখতে হবে, আমাদের নেতা শহীদ জিয়া, আমাদের নেত্রী দেশনেত্রী আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো বলেননি, কি বলেননি? একটির বদলে দশটি লাশ ফেলো। আমাদের নেতা কখনো বলেননি যে কিছু একটা গাড়িতে রাখো, বরং আমরা সবসময় দেশ গঠনের কথা বলেছি। সেই জন্যই এইটি আমাদের শিক্ষা নয়, কিন্তু এটি আমাদের শিক্ষা নয় ঠিক, কিন্তু কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এই অবৈধ, এই গণতন্ত্রের হত্যাকারী, এই চোর সরকারের একটা অবৈধ মন্ত্রী কি বলেছিল? যে আন্দোলন যারা করবে ঘরে ঢুকে ঢুকে তাদেরকে ধরা হবে, বলেছিল না? আজ আমি আমার নেতা কর্মীদেরকে বলতে চাই, আমার তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের বলতে চাই যে ঘরে ঢুকে আমরা হত্যা করবো না, কিন্তু আপনাদেরকে এনশিওর করতে হবে, আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে ওই সব নেতারা এবং ওই দলের নেতা কর্মীরা যাতে ঘর থেকে আর বের হতে না পারে। বের হতে পারবে না এবং নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে যে যেদিন ইনশাল্লাহ আন্দোলন সফল হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিন দেশের আইন অনুযায়ী যারা গত ছ বছর দেশের মানুষের সম্পদ হরণ করেছে, দেশের মানুষের সম্পদ পাচার করেছে, তাদের যাতে বিচার করা হয়। ওই বিচারের জন্য একটা জিনিস আপনারা খেয়াল করে রাখেন, আমার তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা, মাঠ পর্যায়ে রাজপথের আমার কর্মী ভাইরা, একটা জিনিস তোমরা খেয়াল করে দেখো, একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখবে, আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন যেখানে মিছিল করে, আমাদের নেতাকর্মীদের মিছিল মিটিং এ যখন তারা আক্রমণ করে, তাদের সাথে কি থাকে? তাদের সাথে তাদের ওই পেটোয়া বাহিনী, কিছু পুলিশের লোক থাকে, বিশেষ কিছু জেলার পুলিশের লোক থাকে, র্যাবের লোক থাকে। এইটি ছাড়া তাদের কোনো মুরদ নাই।
কিছু করতে পারে না। তোমাদেরকে মনে রাখতে হবে, আমার তৃণমূলের নেতারা আপনাদের মনে রাখতে হবে, তৃণমূলের ভাইয়েরা, কর্মীরা, রাজপথের আন্দোলনের কর্মীরা, তোমাদের মনে রাখতে হবে, এই পুলিশ র্যাব ছাড়া কিচ্ছু করতে পারে না। পুলিশ র্যাব ছাড়া তাদের কোনো শক্তিও নাই, তাদের কিচ্ছু করার কোনো ক্ষমতা নাই। বাংলাদেশের গণতন্ত্রকামী আঠেরো কোটি মানুষ তোমাদের সাথে আছে। আজকে আমি ঢাকা শহর সহ প্রত্যেক জেলা, থানা, গ্রামের আমার তৃণমূলের নেতাকর্মী এবং রাজপথের নেতাকর্মীদেরকে বলবো যে কিছুদিন আগে আন্দোলনের, গত বছর আন্দোলনের ওই তথাকথিত নির্বাচনের আগে যেভাবে বাংলাদেশকে সমগ্র ঢাকা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, আজ ঢাকার রাজপথের নেতাকর্মীদের কাজ হবে আগামীকাল থেকে চেষ্টা করা যাতে ঢাকা শহরের একটি জায়গা থেকে আরেকটি জায়গা বিচ্ছিন্ন হয়ে যায়, যাতে করে সেই বিশেষ জেলা, আরে ভাই দাঁড়ান, কথা ঠিক কথা, যাতে করে সেই বিশেষ জেলার পুলিশ র্যাব এবং পুলিশ র্যাবের সাহসে সাহসী হয়ে ওই তথাকথিত আওয়ামী লীগের লোকজন যাতে কোনোভাবেই গণতন্ত্রকামী মানুষের উপরে নির্যাতন চালাতে না পারে, যাতে করে তাদের উপরে কোনোভাবে গুলিবর্ষণ করতে না পারে, ঢাকার একটি এলাকা থেকে আরেকটি এলাকায় বিচ্ছিন্ন করার জন্য কি কি প্রয়োজন, কি কি করা প্রয়োজন, এটি আমার দলের নেতাকর্মীরা জানে। এখানে বিভ্রান্ত হবার কোনো অবকাশ নাই। লক্ষ্য একটি, গন্তব্য একটি, কারোর কথায় বিভ্রান্ত হবেন না, কোনোভাবে আপনারা বিভ্রান্ত হবেন না আমার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। লক্ষ্য একটি, গন্তব্যস্থল একটি। যেদিন হাসিনা বিদায় হবে সেদিন আমার নেতাকর্মীরা ইনশাআল্লাহ ঘরে ফিরবে, নেতাকর্মীরা ঘরে ফিরবে। আপনারা আগেই বলেছি, বাংলাদেশের আঠারো গত নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করিনি, বাংলাদেশের অধিকাংশ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেনি। সেদিন আমরা বাংলাদেশের মানুষকে অনুরোধ করেছিলাম, বাংলাদেশের ন কোটি ভোটারকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা এই নির্বাচন বয়কট করুন। আমরা দেখেছিলাম সেদিন যে বাংলাদেশের ভোটাররা আমাদের যে আমরা যে অনুরোধ করেছিলাম, আমাদের সেই অনুরোধ ওনারা রেখেছিলেন। আজ এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভোটাররা আমাদের অনুরোধ রক্ষা করেছে। আজ নির্বাচন নয়, আজ আন্দোলন। এই আন্দোলনে আমি আমার নেতাকর্মীদেরকে, মাঠ পর্যায়ে রাজপথের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, তোমাদের পাশে আঠেরো কোটি মানুষ আছে। যার যার এলাকা, এক মিনিট।
যার যার এলাকার মানুষকে তোমরা জানো, সেই মানুষগুলোকে তোমরা তোমাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত করো, এলাকার মানুষকে আন্দোলনের সাথে সম্পৃক্ত করো, যাতে ওই স্বৈরাচারী দলের, গণতন্ত্র হত্যাকারী দলের যে সকল সদস্য আছে, যে সকল লোকজন আছে, তারা যাতে ওই বাড়িতেই বসে থেকে বাড়ি থেকে বের হতে না পারে। এখন আমি আমার নতুন প্রজন্মের ভাই বোনদেরকে একটি আহ্বান জানাবো। যারা বাংলাদেশে সরাসরি আমার বক্তব্য শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ, তোমাদেরকে এবং তোমাদের মাধ্যমে এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আপনাদের সকলের মাধ্যমে নতুন প্রজন্মের, বাংলাদেশের কোটি কোটি নতুন প্রজন্মের ভাই বোনদের কাছে আহ্বান জানাবো। কি সেই আহ্বান? আহ্বান কি হচ্ছে, আজকে তোমাদের সামনে গত পাঁচ বছরের দেশের চিত্র ভেসে উঠেছে। যদি আওয়ামী লীগ সত্যিকারের স্বাধীনতার চেতনায় বিশ্বাস করত, তাহলে কি ক্রেস্টের সোনা চুরি করতে পারত? করত না। যদি আওয়ামী লীগ এবং তার নেতৃত্ব সত্যিকারভাবে স্বাধীনতার চেতনায় বিশ্বাস করত, তাহলে কি শেখ মুজিবের পক্ষে বলা সম্ভব ছিল রাষ্ট্রের টাকা দেশে নির্বাচন করবে? বলা সম্ভব ছিল না। আজকে যদি আমরা বইয়ের পাতা ঘাঁটি, যদি আমরা এলাকায় খোঁজ খবর করি, দেখতে পাবো যে বাংলাদেশের বহু রাজাকার আওয়ামী লীগের সদস্য। অত দূরেই বা যাবার দরকার কি? শেখ হাসিনার ঘরের মধ্যে গেলেই আমরা দেখতে পাবো যে তারা রাজাকারের আত্মীয়। অর্থাৎ এই রাজাকারদের প্রতি তাদের বরাবরই দরদ ছিল, রাজাকারদের সাথে তাদের বরাবরই সখ্যতা ছিল। আজকে আজকে নতুন প্রজন্মের কাছে আমার প্রশ্ন, আমার জিজ্ঞাসা, তোমরা যেই দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছিলে বা কল্পনা করেছিলে, তোমাদের কি সেই কল্পনা বাস্তবে বাস্তবায়িত হয়েছে? হয়নি। যদি হতো তাহলে পদ্মা সেতুর দায় সারা বিশ্ব যাকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে তাকে বলতে হতো না যে তার একজন লোক দেশপ্রেমী। অথবা সারা বাংলাদেশের মানুষ দেখেছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার নাম করে কিভাবে শেখ হাসিনা বা এই তথাকথিত কাগজের বাঘ দুদু সাদা বিড়ালকে, কালো বিড়ালকে সাদায় রূপান্তরিত করেছে। আজকে আওয়ামী লীগের দুর্নীতিমুক্ত বাংলাদেশ মানে হচ্ছে কালো বিড়ালকে সাদা করা। এইরকম দুর্নীতি বাংলাদেশ মুক্ত বাংলাদেশ কি আমাদের নতুন প্রজন্ম চেয়েছিল? যারা ক্রেস্টে স্বর্ণ চুরি করে সেই স্বাধীনতার চেতনায় বিশ্বাসীকে কি বাংলাদেশের নতুন প্রজন্ম চেয়েছিল? চায় নাই। এবং যেহেতু চায় নাই, তাই নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান থাকবে যে আজ সময় এসেছে, তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তোমরা কোন বাংলাদেশ চাও? আমি তোমাদের কাছে বলবো না যে বাংলাদেশকে আমি সিঙ্গাপুর বানাবো। আমি নতুন প্রজন্মের কাছে বলতে চাই যে আমার দল সুযোগ পেলে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা একটু বেটার বাংলাদেশ বানাবো, যেখানে যেই বাংলাদেশে যেই বাংলাদেশে কালো বিড়াল সাদা হবে না, যে বাংলাদেশে অন্যায়কে অন্যায় বলা হবে এবং ন্যায়কে ন্যায় বলা হবে, যে বাংলাদেশে স্বাধীনতার চেতনা বিশ্বাস করি বলে শ্রেষ্ঠের স্বর্ণ চুরি করা হবে না, যে বাংলাদেশে গণতন্ত্রে বিশ্বাস করি বলে, গণতন্ত্র বিশ্বাস করি বলে অন্য দলকে বিনা উস্কানিতে, বিনা কারণে অন্য দলের নেতাকর্মীদেরকে জেল জুলুম করা হবে না, যে বাংলাদেশে বাক স্বাধীনতায় বিশ্বাস করলে কেউ বলতে পারবে না যে অন্য সরকার বিরোধী পত্র পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, যে বাংলাদেশে সরকারের সমালোচনা ফেসবুকে করলে সেই ব্যক্তিকে ধরে জেল জুলুম করা হবে না, সেই বাংলাদেশের প্রতিশ্রুতি আমি অন্তত তোমাদেরকে দিতে পারি নতুন প্রজন্ম। আর নতুন প্রজন্মকে, নতুন প্রজন্মের ভাই বোনদেরকে শুধু ফেসবুকে বসে থাকলে চলবে না, শুধু ঘরে বসে থাকলে চলবে না, আজকে রাজপথে আমার তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের সাথে নেমে আসতে হবে। কারণ এই বাংলাদেশ তোমাদের, এই বাংলাদেশের ভবিষ্যৎ তোমরা, তোমাদেরকে তোমাদের দেশ গড়তে হবে। তোমরা আর কত ঠকতে চাও? আজ দেখো নতুন প্রজন্মের ভাই বোনেরা, তোমরা দেখো শিক্ষার নামে আর শিক্ষা অঙ্গনে কি হচ্ছে। শিক্ষা অঙ্গনগুলো আজ তথাকথিত ছাত্রলীগ নামধারী লোকজনের লুটের এবং ব্যবসার জায়গা হয়েছে। আজ আমরা শিক্ষা অঙ্গন নিয়ে রীতিমতন কষ্ট লাগে আমাদের। কেন? আজকে সেদিন পত্রিকায় দেখেছি এক মা আন্দোলন করছে। কিসের জন্য আন্দোলন করছে? যে তার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, কিন্তু সে জানে তার মেয়ে জিপিএ ফাইভ পাওয়ার যোগ্য নয়, এবং সেই জন্যই সে বলছে যে এই পরীক্ষা সঠিক হয়নি। আজ আমরা কি দেখি, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা জিপিএ ফাইভ পাচ্ছে, ভালো রেজাল্ট করছে ম্যাট্রিক, কিন্তু তারপর ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে না। ইংরেজি ডিপার্টমেন্টে মাত্র দুইজন ভর্তি হয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনা, এই হচ্ছে আওয়ামী লীগের দেশের প্রজন্মের শিক্ষা নিয়ে চেতনা। কারণ নতুন প্রজন্মের ভাই বোনরা, তোমরা খেয়াল করে রাখো, এই যে শেখ হাসিনা বা তার পরিবার, এই পরিবারের কোন সন্তান দেশে লেখাপড়া করে না, সবাইকে তারা বিদেশে পাঠায়। কাজে তোমরা কি লেখাপড়া শিখলে বা শিখলে না, তাদের কিচ্ছু যায় আসে না, কারণ দেশের প্রতি তাদের দরদ নেই। সেই জন্য আজকে আমি নতুন প্রজন্মের ভাই বোনদেরকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আন্দোলন আমাদের একার নয়, আন্দোলন আজ কোনো একটি দেশের নয়, আন্দোলন আজ কোনো একটি বিশেষ দলের নয়, আন্দোলন হচ্ছে সমগ্র দেশের মানুষের আন্দোলন, হচ্ছে গণতান্ত্রিক আমি সকল রাজনৈতিক দলের আন্দোলন একটি। আমরা কি চাই? আমরা চাই একটি নিরপেক্ষ নির্বাচন। আমরা চাই এই দেশে বাংলাদেশের ন্যায়কে ন্যায় বলা হবে, অন্যায়কে অন্যায় বলা হবে। কালো বিড়াল কালোই থাকবে, সাদা বিড়াল সাদাই থাকবে, কালো সাদা হবে না। কাজেই আসুন, শেষ কথা একটি, কি সেই শেষ কথা? এই বিএনপির আগেও বলেছি, আবারও বলছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায় থেকে আরম্ভ করে সকল স্তরের নেতাকর্মীরা মিলেই নব্বই এর স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করেছিল। নব্বই স্বৈরাচারী নব্বইতে স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। আপনারা যদি একবার পারেন তাহলে কেন আবার পারবেন না? আবার করতে হবে। এবং কথা একটি শেষ কথা হচ্ছে যে আন্দোলন শুরু হয়েছে, বিভ্রান্ত হবার কোনো অবকাশ নাই। যখন আমার রাজপথের নেতাকর্মীরা খবর পাবেন যে হাসিনা পদত্যাগ করেছে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, দেশে একটি নিরপেক্ষ একটি স্বাধীন নির্বাচন হবে, শুধুমাত্র তখনই আন্দোলন বন্ধ হবে। চেষ্টা করবেন, চেষ্টা করবেন সকলকে সাথে নিয়ে যতক্ষণ পর্যন্ত আন্দোলন সফল না হয় চেষ্টা করবেন, রাজপথে থাকবেন, রাজপথ ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না। পরিশেষে আবারও দেশ বাঁচাও, মানুষ বাঁচাও আন্দোলন সফল করার আহ্বান দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আন্দোলন সফল করে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।